আজকে যখন ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এআই আমাদের প্রত্যেকের লাইফ একটু একটু করে গিলে খাচ্ছে, তারা যদি একটা গোটা আস্ত মানুষকেই গিলে খেয়ে নেয় তাহলে কিরকম হবে সেটা জানতে গেলে নেটফ্লিক্সে সিটিআরএল বা কন্ট্রোল বলে একটা মুভি এসছে, এক ঘন্টা চল্লিশ মিনিটের মুভি। বিক্রমাদিত্য মোটওয়ানি ডাইরেক্ট করছে এবং লিড রোলটা প্লে করছে Ananya Panday। সেই মুভিটা আপনাকে গিয়ে দেখতে হবে। এবার এই মুভিটার রিভিউতে আসবো। মুভিটার রিভিউতে আসার আগে একটা জিনিস না পরিষ্কার করে বলে দেওয়াটা জরুরি। এই যে প্রত্যেক দিন যাদের দিন ইন্টারনেট থেকে শুরু হয় এবং ইন্টারনেটে গিয়ে শেষ হয়, যাদের পাঁচ মিনিট ইন্টারনেট না থাকা মানে তাদের লাইফের অক্সিজেনটা চলে যাওয়া। আজকে আমরা যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করতে বাধ্য হচ্ছি, কারণ সেই ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে আমরা সবকিছু পাচ্ছি। আমাদের জামা কাপড়, অ্যাক্সেসরিজ, ফল মূল, শাক সবজি, মাছ মাংস, ডিম, ওষুধ, প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস আমরা ইন্টারনেটে অর্ডার দিচ্ছি এবং ঘরে তারা পৌঁছে যাচ্ছে সেই জিনিসটা। এই যে প্রত্যেকদিন নোটিফিকেশন আসছে, প্রত্যেকদিন নতুন নতুন অ্যাপ ইনস্টল করছি আমরা ফোনে, সেগুলো কতটা সেফ? আমরা ক্লিক করার আগে একবারও ভাবি যে এই যে অ্যাপগুলো বা এই যে নোটিফিকেশনগুলো আমরা অ্যালাউ করে দিচ্ছি, আমাদের পার্সোনাল ইনফরমেশন তাদেরকে গিভ অ্যাওয়ে করছি, সেই জিনিসটা কতটা সেফ? পরবর্তীকালে গিয়ে সেই জিনিসটা আমার লাইফে কোনো বিপদ ডেকে আনবে না তো, সেটার গ্যারেন্টি কে দিতে পারে? এই জিনিসটাকে সিনেমাটা যেভাবে তুলে ধরেছে সেটা আউটস্ট্যান্ডিং। আজকের দিনে দাঁড়িয়ে যারা যারা ইন্টারনেটে কাজ করে, মানে আমরা এবং প্রত্যেকে যারা ফেসবুকে আছে, হোয়াটসঅ্যাপে আছে, টুইটারে আছে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা লোক যেভাবে ছড়িয়ে আছে, তাদের প্রত্যেকেরই সিনেমাটা দেখাটা খুব খুব জরুরি। কারণ এই যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটা এই জিনিসগুলোকে খুব ভালোভাবে তুলে আনে। এই যে আমরা প্রত্যেকটা জিনিস আমাদের লাইফটাকে সোশ্যাল মিডিয়াতে পুরো খুললাম খুল্লা রেখে দিয়েছি, আমাদের আজকে কোনো পার্সোনাল লাইফ নেই, কোনো ফ্যামিলি লাইফ নেই। প্রত্যেকটা ছোট ছোট মোমেন্ট আমরা চাই ইনস্টাগ্রামে পোস্ট করতে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে, যাতে লোক সেগুলোকে দেখে, লাইক দেয়, এঙ্গেজমেন্ট বাড়ে আমার চ্যানেলের, ভিউয়ারশিপ বাড়ে আমার চ্যানেলের, লোক আমাকে পছন্দ করে। এই জিনিসগুলো, এই যে তারা একটা মুখোশ দিয়ে দিচ্ছে ফেমের, তার বদলে পেছন থেকে তারা আর কি কি আমার থেকে নিয়ে নিচ্ছে। এই সাবজেক্টটাকে যেভাবে তুলে ধরে এবং তার ট্রিটমেন্ট, ট্রিটমেন্টটা না জাস্ট অসাধারণ হয়েছে। এখানে এই জিনিসটা কোনো মুভি হিসাবে শ্যুটই করা নয়, জাস্ট ফ্রন্ট ফ্রন্ট ক্যামটা বসানো রয়েছে। আমাদের যে লিড অ্যাক্ট্রেস মানে Ananya Panday, সে ফ্রন্ট ক্যামের মাধ্যমে গোটা সিনেমাটা শ্যুট করছে, তার রিয়েল এক্সপ্রেশনগুলো দিচ্ছে, তখন সেই মোমেন্টে তার কি এক্সপ্রেশন দেওয়া উচিত সেটা সে দিচ্ছে। এই ট্রিটমেন্টটা ভালো, আমার কাছে নতুন। এবং আজকের দিনে যারা যারা আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে আছি এবং প্রত্যেকে এই জিনিসটার সঙ্গে রিলেট করতে পারবো, এই জিনিসটা আজকের দিনে ভ্যালিড এবং সেই ট্রিটমেন্ট ওইভাবেই করা হয়েছে যাতে দেখতে ভালো লাগে। ট্রিটমেন্টটা দেখতে অনেকটা ওই ফোনের স্ক্রিন মানে ইয়েতে যদি আপনি স্ক্রিন রেকর্ডিং করেন তাহলে যেরকম দেখতে লাগে, মনে হবে স্ক্রিন রেকর্ডিং এ একটা ভিডিও দেখছেন। খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়েছে এবং আমার জন্য এই ধরনের ট্রিটমেন্ট, এই ধরনের সাবজেক্ট, এই ধরনের সিনেমা খুব নতুন। আমার খুব মজা লেগেছে, আমি খুব মজা পেয়েছি দেখতে এবং এই সাবজেক্টটা সত্যি কথা একবারের জন্য আপনাকে ভাবতে বাধ্য করবে। তার সঙ্গে পারফরমেন্সেস বলতে বাধ্য হচ্ছি, Ananya Panday ভালো পারফর্ম করেছে।
তাকে যদি দেখেই সবাই ট্রোল করতে শুরু করে যে Ananya Panday মানেই জিনিসটা খারাপ হবে, তা কিন্তু নয়। একটা হিরোর হাতে কিন্তু সবসময় থাকে না ভালো অ্যাক্টিংটা কিভাবে করবে, ডাইরেক্টরের হাতে থাকে যে সে হিরো বা হিরোইনকে কিভাবে প্রেজেন্ট করবে। এখানে বিক্রমাদিত্য মোটওয়ানে জানে যে Ananya Panday খুব একটা ভালো অ্যাক্টিং পারে না, তাকে খালি বলা হয়েছিল, যেটা আমার মনে হয়েছে যে তুমি অ্যাক্টিং করো না বস, সেটা তুমি পারো না আমি জানি, তুমি ক্যামেরার সামনে যেভাবে নর্মাল বাড়িতে থাকো তুমি ঠিক সেভাবেই জিনিসটা করো এবং সেটাই আমরা ক্যাপচার করবো। এবং সেই জিনিসটা Ananya Panday খুব ভালোভাবে পোর্ট্রে করেছে, তার কাজ আমার বেশ ভালো লেগেছে। তার মধ্যে এখানে যে সোশ্যাল মেসেজটা তুলে ধরে সেটা কিন্তু খুব ভালো। আমরা জানি ইন্টারনেটের জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য আমরা আস্তে আস্তে একা হয়ে যাচ্ছি, তবুও দিনের শেষে তাদেরকে ছাড়া আমাদের চলে না, আমাদের একাকিত্ব দূর করার বন্ধুও তারা। এবং সেই জিনিসটা যেভাবে মেসেজের মাধ্যমে তুলে এসছে, যে যেভাবে আমাদের ফ্যামিলি আছে, আমাদের ফ্রেন্ডস আছে, তাদেরকে আজকে আমরা ভুলে গেছি। ফ্রেন্ডদেরকে আমরা ফেসবুকে ফলো করছি, তাদের সঙ্গে আমরা হোয়াটসঅ্যাপে কথা বলছি, কিন্তু সামনাসামনি তাদেরকে দেখলে হয়তো আমরা কথাই বলি না, হয়তো হাই হ্যালো করে বেরিয়ে চলে যাই। হোয়াটসঅ্যাপে এলে তখন তাদের সঙ্গে কত মন খোলা কথা বলি। এই যে জিনিসটা যে তারা সামনে থাকতে আমরা তাদেরকে দূর করে দিচ্ছি এবং তারপরে দিনের শেষে বলছি ভাই আমি তো একা, সোশ্যাল মিডিয়া ছাড়া আমি কি বা করবো, চলো দেখি একটু ও কি পোস্ট করলো, ও কি রিলস ছাড়লো। এই মেসেজটা যেভাবে উঠে এসছে সেটা খুব সুন্দর এবং দুর্দান্তভাবে পোর্ট্রে করে। সত্যিই বলছি, আপনি দেখুন, আপনার খুব মজা লাগবে। তার সঙ্গে এই সিনেমাটা ইমোশনাল, একটা ইমোশনাল পার্টও আছে, রোমান্টিক একটা পার্ট যেটা পরে ইমোশনাল হয়ে যায়, সেই জিনিসটা ভালো। থ্রিলের একটা পোর্শন রাখা হয়েছে ছোট্ট করে, যাতে এঙ্গেজিং ফিল করানো যায়। সিনেমাটা ছোট, বেশি টাইম নেয় না, এক ঘন্টা চল্লিশ মিনিট, এবং এইটুকু কম টাইমের মধ্যে যেভাবে এই সিনেমাটা সবকিছু প্রোভাইড করে আপনাকে, ইমোশন, আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগ উইথ মেসেজ, এই সবকিছু যেভাবে আপনাকে প্রোভাইড করে দেখতে মজা লাগবে এবং কিভাবে আপনার টাইম কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, প্রথমবার রাত্রেবেলা শান্তিতে ঘুমাতে পারবো যে Ananya Pandayর কোনো কন্টেন্টে কোনো নেগেটিভ দিক নেই। ভাই যেটা নেই সেটা নেই, জোর করে তো রাখতে পারবো না নেগেটিভ দিক। Ananya Pandayর কন্টেন্ট ভাই নেগেটিভ দিক নেই, রাত্রেবেলা শান্তিতে ঘুমাবো। এই মুভিটা আমার খুব ভালো লেগেছে এবং Ananya Pandayর কয়েকটা ভালো কাজের মধ্যে এই মুভিটা অবশ্যই অবশ্যই পড়বে। যান নেটফ্লিক্সে গিয়ে দেখুন। আপনার জীবনে আপনি প্রত্যেকদিন যেভাবে ইন্টারনেট ব্যবহার করেন, আজকের পর থেকে হয়তো আপনার ভাবনাটা একটু হলেও পরিবর্তন করতে পারবে এই কন্টেন্টটা। এই ছিল রিভিউ CTRL বা কন্ট্রোলের। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি যান গিয়ে দেখে নিন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.